এসো হে বৈশাখ, এসো হে এসো।
আমার বাসায় আসছে ছোট্ট বুড়িটা, বেবি।
না হয় নাই, 1 2 3 বলার সাথে সাথে।
হ্যালো এভরিওয়ান, কী খবর সবার, কেমন আছেন? আজকে আপনাদের সাথে চলে এসেছি আমাদের পয়লা বৈশাখের ভ্লগটা শেয়ার করার জন্য। আমার বাসায় আমি ছোটোখাটো করে একটা আয়োজন করেছিলাম পয়লা বৈশাখের জন্য। ভেবেছিলাম যে নতুন বাসায় উঠেছি, সবাইকে ঈদে একটু দাওয়াত দেব। তো যেহেতু পহেলা বৈশাখটা ঈদের পরপরই হয়ে গিয়েছে, তো ভাবলাম হচ্ছে একসাথে ঈদেরও দাওয়াত হয়ে যাক, আর ছোট করে একটু বৈশাখটাও আমি সেলিব্রেট করতে পারি আমাদের বাসায়। তাই হচ্ছে গিয়ে এত সব আয়োজন আজকে করছি। আমি হচ্ছে ডলার ট্রি থেকে এসব কালারফুল পেপার কিনে নিয়ে এসেছিলাম সন্ধ্যার সময়। তো এখন এগুলো দিয়ে হচ্ছে গিয়ে আমি ফ্লাওয়ার বানাবো। প্রথমে হচ্ছে গিয়ে আমি একটা শেপ কেটে নিচ্ছি ফ্লাওয়ারের জন্য, তারপর এগুলোকে সুন্দর করে হচ্ছে গিয়ে ওই পেন্সিলে আঁকা দিয়ে অনুযায়ী হচ্ছে মাপ দিয়ে আমি কাট করে নেব। আর আমাকে এ কাজে কিন্তু অনেকটাই হেল্প করেছে রাতুল, কারণ একার পক্ষে সম্ভব না। কেউ যদি একটু হেল্প করে, হেল্পিং হ্যান্ড থাকে, তাহলে যে কোনো কাজ কিন্তু অনেক অল্প সময়ের মধ্যে করে ফেলা পসিবল। আমি এখানে 5টা 6টার মতো কালারফুল পেপার নিয়ে এসেছি, এক একটা হচ্ছে এক এক কালারের। আমার কাছে হচ্ছে গোল্ডেন কালারের একটা পেপার খুব পছন্দ হয়েছিল, বাট ওইটা একদমই শেষ হয়ে গিয়েছে। একদম লাস্ট মোমেন্টে যেটা ছিল ওইটা ছেঁড়া ছিল, না হলে ওইটাও নিয়ে আসতাম। তো এখন হচ্ছে গিয়ে এক একটা শেপ করে প্রত্যেকটা কালার বোর্ডের মধ্যে হচ্ছে গিয়ে আমি পেপারগুলো কেটে নিচ্ছি। আর এইভাবে হচ্ছে কাটতে কাটতে একটা বড় সাইজ করব, আরেকটা করব এটা থেকে ছোট সাইজ, আরেকটা করব সবার ছোট সাইজ। সো ওভাবে করে করে হচ্ছে গিয়ে আমি ফ্লাওয়ারগুলো মেক করব। তো আপনাদেরকে দেখাবো আমি কিভাবে করছি। এটা করতে কিন্তু আমার অনেক সময় লেগে গিয়েছে। রাতের বেলা মনে করেন আমি 10টা থেকে কাজ শুরু করি, আমার প্রায় 1:30টার মতো সময় বেজে গিয়েছে। কারণ জিনিসটা কিন্তু অল্প দেখতে হলেও কাজ কিন্তু প্রচুর। এই যে এরকম করে প্রত্যেকটা আমি কাগজ কেটে নিলাম। এখন হচ্ছে মিডল দিয়ে একটু কেচি দিয়ে কেটে নিচ্ছি, যাতে এটাকে ফোল্ড করে আমি হচ্ছে গিয়ে এটার পাপড়িগুলো বানাতে পারি। এটা মেনলি হচ্ছে গিয়ে ফ্লাওয়ারের পাপড়ি আর কি। সো আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে হচ্ছে আমি এগুলো বানাচ্ছি। আমি এখানে আঠাও কিনে নিয়ে এসেছিলাম, আঠাগুলি ভালো ছিল না, আমার অনেক কষ্ট হয়েছে আঠাগুলো লাগাইতে আর কি। কাগজগুলো লাগতেছিলই না, আঠাগুলো একদমই ভালো না। নেক্সট টাইম একটু ভালো হচ্ছে আঠা নিয়ে আসবো। একদম যেহেতু লাস্ট মোমেন্টে এই প্ল্যানটা হয়েছে, সো আমার কাছে টাইম ছিল না যে আরেক জায়গায় যেয়ে আঠা নিয়ে আসবো, তাই ডলার ট্রি থেকে আমি আঠাটা নিয়ে এসেছি।
আমি এখানে একটা ব্যানারও বানিয়েছি আর এটার মধ্যে এসো হে বৈশাখটা লিখে নিচ্ছি। এটা আমি সাইন পেন দিয়ে লিখে নিচ্ছি, যেহেতু আমার কাছে তুলি রং নেই, তাই হচ্ছে শর্টকাট ওয়েতে সাইন পেন দিয়ে লিখে নিচ্ছি। প্রথমে হচ্ছে গিয়ে পেন্সিল দিয়ে লিখেছিলাম, তারপরে দেখলাম যে লেখাটা সুন্দর হয়েছে, তারপরে এর উপরে সাইন পেন দিয়ে লিখে নিয়েছি। আর এইটা হচ্ছে গিয়ে যে ব্যানারটা বানিয়েছি, এটা হচ্ছে আসলে মেইনলি একটা ককশিট। আমি যে বাসার জন্য ড্রয়িং রুমের জন্য যে কফি টেবিল অর্ডার করেছিলাম, সে কফি টেবিলে গ্লাসের মধ্যেই কিন্তু এই ককশিটটা ছিল, মানে আপ অ্যান্ড ডাউন করেছিল যাতে হচ্ছে গ্লাসগুলি না ভাঙে। আপনারা দেখলেই বুঝতে পারবেন এই যে এখন যে এটা একটা ককশিট, এটার ভিতরে হচ্ছে গিয়ে আমি উপর দিয়ে ইয়েলো কালারের একটা বড় পেপার কেটে নিয়েছি, মানে এটার ঠিক সমান।
ভিডিও করতেছে আম্মা।
তার মধ্যে দিয়ে হচ্ছে এসো হে বৈশাখটা লিখে নিয়েছি। ডান দিকে হচ্ছে গিয়ে আমি কিছু ফ্লাওয়ার অ্যাড করে নিলাম, আর বাম দিকে হচ্ছে গিয়ে ডলার বসানো থাকে না, মিরর, সো ওগুলো আমি অ্যাড করে নিয়েছি। এগুলো আমার অনেক আগে শিন থেকে আর কি কিনেছিলাম। আর এই যে আমার সবগুলো হচ্ছে গিয়ে ফুল বানানো হয়ে গিয়েছে, সব কালারফুল ফুলগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আর কিছু টুকরা টুকরা কাগজ ছিল, সেগুলো দিয়ে হচ্ছে কি আমি এরকম কলকিও বানিয়ে নিয়েছিলাম। তো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, সিম্পলের ভিতরে গর্জিয়াস হয়েছে। আমি এসব ক্রাফটিং জিনিস অনেক বেশি পছন্দ করি ছোটোবেলা থেকে। যখনই যেগুলি ফালায় দেওয়ার জিনিস থাকতো, বোতল বা যে কোনো কিছু বক্স টক্স, ওগুলি দিয়ে আমি জুয়েলারি বক্স বানাতাম বা যে কোনো কিছু দিয়ে ক্রাফটিং করতে অনেক বেশি পছন্দ করি। এখন শুধু সময়ের অভাবে করা হয় না, বাট বাংলাদেশে থাকতে আমি এরকম ফ্লাওয়ার অনেক বেশি সেল করেছিলাম, হলুদের জন্য, আবার কারো বার্থডে পার্টির জন্য এগুলো বানায় বানায় সেল করতাম। তো এখন যখন বানাচ্ছিলাম তো আমার আগের কথা মনে পড়ে গিয়েছে, অনেক বেশি ভালো লাগতেছে কিন্তু দেখতে। সিম্পলের ভিতরে কিন্তু বেশ সুন্দর হয়েছে। আপনাদের কাছে আমার এই শর্টকাট বুদ্ধিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। আর আমি এগুলি হচ্ছে গিয়ে ডাবল সাইডের টেপ দিয়ে লাগিয়ে নিয়েছি আমার ব্যালকনির যে পর্দাটা রয়েছে সেটা দিয়ে। এটা যেহেতু প্লাস্টিকের পর্দা আর কি, অফিসে যেরকম পর্দা টর্দা থাকে, সো ওইটার মধ্যে ডাবল সাইডের টেপ দিয়ে খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে, কোনোটাই মুভ করছিল না। আর পাশ দিয়ে হচ্ছে চারটা কলকি দিয়েছি, দুই সাইডে দুইটা দুইটা করে। সো এটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল।
বৈশাখের সময় আর বৃষ্টি হবে না তা তো হয় না। পহেলা বৈশাখ মানে কালবৈশাখী ঝড় বৃষ্টি। আর আমাদের এখানেও আজকে শুরু হয়ে গিয়েছে বিকাল 3টা থেকে ঝরঝর করে বৃষ্টি। অনেক বেশি ভালো লাগছে দেখতে। আর আমার বাইরে বারান্দাতে এসেছি আমি, এত বাতাস ছিল মানে কি বলবো, আকাশটা একদম মেঘলা হয়ে আছে। আর সকাল থেকে হচ্ছে কি একটু রোদ রোদ ছিল, বাট 3টার পর থেকে ঝিরি ঝিরি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো আমি মোটামুটি সব কিছু প্রিপারেশন করে নিয়েছি, এখন শুধু হচ্ছে মেহমানদের আসার পালা। আর এই যে আমার গাছগুলো কিন্তু খুব বেশি তরতাজা হয়ে গিয়েছে বারান্দায় রাখার কারণে, সব সময় রোদ পায়, আলো পায়, এর জন্য হচ্ছে কি অনেক বেশি ফ্রেশ লাগছে। প্রোগ্রামের জন্য এই তো রেডি হয়ে নিলাম। আমি ব্লু কালারের এই শাড়িটা পরেছি আর একটু সাজুগুজু করে নিলাম। এখন ওয়েট করছি মেহমানদের জন্য। আর এই তো নিজে নিজে এখন ভালোই শাড়ি পরতে পারি, খারাপ না।
বৈশাখে ডেকোরেশন সব কিছু ডান হয়ে গিয়েছে। অনেক বেশি ভালো লাগতেছে, সিম্পলের ভিতরে ভালোই সাজাইছি। এই যে I hope so সবাই অনেক পছন্দ করবে আজকের এই ডেকোরেশনটা। আমরা ওয়েট করছি মেহমানদের জন্য। যে রাতুল বসে আছে এখানে।
স্ন্যাক্সের জন্য এখানে আমি চটপটি রেখেছি, আর এখানে সব কিছু আর কি প্লেট গ্লাসটা সব সুন্দর করে সাজিয়ে রাখলাম। এগুলো সব ওয়ান টাইমে দিচ্ছি। এটাও আছে ঈদ মোবারকের। চটপটিটা জাস্ট গরম করলাম, আর উপর দিয়ে হচ্ছে ডিমটা সুন্দর করে স্প্রেড করে নিলাম। আর স্ন্যাক্সের জন্য এখানে আমি পাকোড়া করতেছি, ভেজিটেবল পাকোড়া, এটাও প্রায় হয়ে গিয়েছে।
আমার বাসায় আসছে ছোট্ট বুড়িটা, হুসু বেবি।
মামাই, কি বাবা,
আমাদের বাসায় সবচেয়ে ছোট বুড়িটা চলে আসছে সবার আগে, প্রীতি আপু সবার আগে আসছে।
আমি মনে করছি আমার লেট হবে সবার।
না না, সবাই লেট, তুমি first. Hello baby girl.
Well, now it's 12 hours, I think.
No, like Bangladeshi time.
12 and 13. No, now because we had the daylight change.
No, like when you said like I'll be there at 3, what time are you really there?
Oh, okay. <laughs> 7. <laughs>
That's a nice house. I mean, in Mumbai.
Well, India, they have houses.
Yeah, Bangladesh doesn't. I mean, do you see the color? It's like normal, right?
Mm-hmm.
<laughs> It's not yellowish.
It's gonna shift.
<laughs> It's not played with.
<laughs> I think it's because of the maybe because of the haze.
They no, they do that because like when they.
খালামণিদের বলে খাখা।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার বাসায় আসার জন্য।
তোমাকে অনেক ধন্যবাদ।
সবাইকে অনেক সুন্দর লাগতেছে।
ও ভালো করছো, সারাদিন বেবি শার্ক এগুলো শুনতে শুনতে ভাই
মাথায় স্বপ্নেও দেখি, স্বপ্নেও দেখি এটা।
ড্যাডি মামা কিসে দাও মামা, মামা পাপি দাও।
প্রীতি আপু আসার পর হচ্ছে গিয়ে দুই সাইডে দুটা শাড়ি দিয়ে আরও সুন্দর করে ডেকোরেশন করে নিল। এটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। যেহেতু পয়লা বৈশাখ, তার মানে হচ্ছে গিয়ে শাড়ি তো থাকবেই, জামদানি শাড়ি। তাই হচ্ছে গিয়ে দুই সাইডে দুইটা লাল আর হলুদ কালারের জামদানি শাড়িতে একটু ডেকোরেশন করে নিল। সবাই এখন আমার বাসায় চলে এসেছে, অনেক বেশি ভালো লাগতেছে আমার।
অলরেডি দেখে শুরু করে দিচ্ছে।
জিনি আপুর ব্যাগে কি কি আছে সেটা এখন দেখাবে আমাদেরকে।
Isn't that crazy?
Okay, another one. Okay.
Nice peekaboo.
So this is washing cloth. So whatever.
By the way, এই ব্যাগগুলো কিন্তু ছেলেরাই ক্যারি করে। দেখলা না ভাইয়া ক্যারি করে নিয়ে
No, you can use for the change too. Okay.
It is a pink baby.
Pink হলে কি বাচ্চা হওয়ার পরে
Girl.
বেবি গার্ল, বেবি গার্ল হলো
ভাইয়া, তোমার কি হাজবেন্ডকে ইয়ে মনে হয় মানে?
বেবি তো আমাদের গার্ল। আরে না।
Oh, pink looks good on you though.
তারপরে দেখো হোয়াইট Protection, ঠিক আছে?
Wow.
আর এটা হলো চেঞ্জিং স্টেশন।
ওয়াইপসটা তোমার মেকআপের জন্য কাজে লাগবে।
এটা আমি এটা অন্য ওয়াইপ।
না, না। এটার মধ্যে chemical, Strong
No purpose, no.
No, Not all purpose.
chemical. Yeah.
তারপর হলো চেঞ্জিং স্টেশন, ওকে, যে ও যদি পটি করে হোয়াটএভার, হ্যাঁ এই আর কি।
হ্যাঁ, change pad.
তারপর এটা হলো যে আমি যখন ওয়াইপ করি ওটাকে ড্রাই করার জন্য এটা, ওকে। গেল।
না, নিচে তো দেখা, নিচে ওই যে
নিচে আবার এক্সট্রা কাপড়,
আরেকটা ওয়াইপ করার পরে ওই একটা ক্রিম ইউজ করতে হয়, নাহলে ডাইপার
যদি নষ্ট করে ফেলে। আর এটাও তুমি ইউজ করতে পারো।
Oh, right. Powder
এটা আমার
পাউডার না, এটা হচ্ছে আমরা ইউজ করি এডি ক্রিমটা।
যখন ও আমার
আচ্ছা।
তো এইটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট বাচ্চাদের।
আপনি কি ট্রেনিং নিছেন না মানে?
এটা কি ট্রেনিং নিয়ে?
ভাইয়া, আমি ট্রেনিং নিছি, আমার কাছে $500।
আমার বাচ্চার বয়স কত? আমার বাচ্চার বয়স কত?
15।
ভাইয়া, $500।
15 মান্থ চলতেছে। আমরা তো মানে আপনি আমরা শুরুতে ট্রেনিং নিছি। না না,
কারণ আমি তো আগে থেকে জানতাম না।
হাসপাতালে যখন ও হলো ওদের তো সরি করতে হয়।
ভাইয়া, আমার আরো অনেকগুলো বেবি আছে, বুঝছো? মানে আমি এগুলো
Random video.
You do candid.
ও, ভালোই তো আসছে। বিভিন্ন কালার পার্পল।
হ্যাঁ, ভালো ভালো হয়েছে, এটা ভালো হয়েছে।
তুমি গ্রিন করলেই হয়ে যাবে। অবশ্য এই যে ওটা গ্রিন।
মানে ওটা মাল্টি মাল্টি, it's okay.
ও হচ্ছে আমাদের তিনজনের কম্বিনেশন।
Random video.
আসলেই তো। যদি আমি ঘুমাচ্ছি, বাট তোমাদের সুন্দর লাগছে।
সবাই সুন্দর।
না না, আপুকে হট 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 লাগছে।
রেড মির্চি, রেড মির্চি।
হট একটা লোক দিছে।
আমি ঘুমাইতেছি।
রেড মানে
হ্যাঁ হ্যাঁ, করো।
সবাই মিলে।
হ্যাঁ, আগে ছবির পোস্ট নাও, আমি ছবি তুলবো।
ছবির কাহিনী খতম করি আগে।
আমাদের স্কিন এটা, আমাদের যদি পুরো দেখতে বিশ্রী লাগবে না?
ওকে, পোস্ট চেঞ্জ করো। ছবি তুলতেছো?
We are hot, we are brown.
হে বৈশাখ এসো এসো,
শুভ শুভ নববর্ষ।
এখন হচ্ছে সবার জন্য ডিনার সার্ভ করে নিয়েছি। এখানে আমি চিকেন বিরিয়ানি করেছি, তারপরে হচ্ছে টমেটো ভর্তা করেছি, ডিম ভুনা করেছি। জিনি আপু এখানে আলু ভর্তা, ডাল ভর্তা, তারপরে হচ্ছে এই চিংড়ি মাছের ভর্তা এনেছে। আমি এখানে কাবাব ভেজে নিয়েছি আর করে নিয়েছি ক্যাশোনাট সালাদ। আর এই ভর্তাগুলো এনেছে হচ্ছে প্রীতি আপু। এটার মধ্যে ছিল টমেটো ভর্তা, পুদিনা পাতার ভর্তা আর মিষ্টি কুমড়ার হচ্ছে গিয়ে বিচির ভর্তা।
সবাই খাওয়া নিচ্ছে।
না, এটা চিংড়ি ভর্তা, এটা হচ্ছে আলু ভর্তা।
হ্যাঁ,
Oh wow. I like the বাটিটা।
হ্যাঁ, বাটিটা অনেক সুন্দর, মাটির বাটি।
মাটির বাটি।
আর এখানে এত দাম ওরা চার্জ করে, বিশ্রী ব্যাপার।
দইয়ের বাটি।
এই বাটির বাটি।
মাটির বাটি এখানে।
হ্যাঁ।
ভাই, একটা দই কিনে নেন তাহলে পারবেন।
এটা দরকার।
সে খায় না, খিচুড়ির মধ্যে মিশাই দিলে সে ধরে ফেলে, খায় না কিছু খায় না।
টেস্ট বাচ্চারা বুঝে, টেস্ট আমাদের থেকে বেশি বুঝে।
শুধু তুমি তুমি, শুধু তুমি তুমি,
তুমি এটা বলে।
হ্যাঁ মামা, তুমি আরেকটা আছে।
শুধু তুমি তুমি।
এটা শুধু তুমি।
এই তো শুধু তুমি তুমি।
এই যে পরেরটা মনে হয়।
এইটা মনে, এইটা মনে, এইটা।
দুটো শুধু তুমি।
এইটা দেখেন, এইটা না হলে ওইটা।
এটা তো বুকে।
খাইছে রে, ওর খালি তুমি খালি গা।
এইটা না, এইটা না।
একটা শুধু তুমি।
এইটা দেখে, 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 দেখে।
আবার দুজনের।
না, ওটা শুধু
আমাদের একটা ফ্রেন্ড
শুধু তুমি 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 এরকম বলতেই থাকে কয়েকবার।
ওইটা না আসলে।
এসো হে বৈশাখ এসো এসো, এসো হে
বৈশাখ এসো এসো। শুভ নববর্ষ 1431 স্বাগত। শুভ নববর্ষ।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
তোমাকে আরো বেশি
তোমাকে আরো বেশি ধন্যবাদ।
Thank you.
আজকে সবাই আসাতে আমার অনেক বেশি ভালো লেগেছে। ঈদ ঈদ মনে হচ্ছে। বাংলাদেশে ঈদের সময় যেমন সবার সাথে দেখা হতো, ফ্যামিলিদের সাথে গেট টুগেদার হতো, ঠিক তেমনটাই ফিলিং হয়েছে। আজকে আমাদের গল্প করতে করতে রাত 1:30টার মতো সময় বেজে গিয়েছে। তো আজকে অনেক বেশি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।